আমার একটু অনেকদিন রোমান্টিক সিনেমা বানাচ্ছি না, রোমান্টিক সিনেমা বানাতে ইচ্ছা করছে একটা। অনেকদিন তো মারামারি বানালাম, আমার মনে হচ্ছে পরাণের মতো একটা সিনেমা বানাই।
এবার বিগ বাজেটের রোমান্টিক সিনেমা বানাতে চান পরিচালক rayhan rafi। তিনি জানান, তুফান টু বা তান্ডব টু এর পাশাপাশি একটা রোমান্টিক সিনেমা বানাবেন তিনি।
তুফান টু তো প্ল্যান ছিল আমাদের, এখন মানুষ তান্ডব টু বেশি চাচ্ছে।
ওকে।
তুফান টু আমাদের প্ল্যান ছিল, এরপরে তুফান টুই বানাবো। এখন পর্যন্ত এটি প্ল্যান ছিল আমাদের যে তুফান, এই তাণ্ডবের পর তুফান টু বানাবো। তো এখন তাণ্ডব দেখার পর মানুষ তান্ডব টু যাচ্ছে আগে। তো খুব এটা নিয়ে খুব প্রবলেম আসছে, মানুষের মন রক্ষা করবো নাকি কি করবো। আবার
ইতিপূর্বে পরামন টু বা পরাণের মতো সিনেমা নির্মাণ করেছেন তিনি, তবে তিনি একটি বিগ বাজেটের রোমান্টিক ড্রামা নির্মাণ করতে চান। মূলত এই ঈদে উৎসব সিনেমার মতো ফ্যামিলি ড্রামা ব্যাপক ব্যবসা করায় অনেকেই অ্যাকশন সিনেমার পাশাপাশি ভিন্ন স্বাদের কিছু সিনেমা নির্মাণে আগ্রহী হয়ে উঠছে।
আমার একটু অনেকদিন রোমান্টিক সিনেমা বানাচ্ছি না, রোমান্টিক সিনেমা বানাতে ইচ্ছা করছে একটা। অনেকদিন তো মারামারি বানালাম, আমার মনে হচ্ছে পরাণের মতো একটা সিনেমা বানাই আরো ভালো করে। পরাণ তো ছোটবেলায় বানিয়েছিলাম, তো দেখি নানান রকম ইচ্ছা কি কোনটা চিন্তা করছি কি বানাবো। একটু দম নেই, দম নিতে পারলাম না, তো মাত্র শেষ হলো। আমি তো সিনেমা আগে প্ল্যান করে রেখেছি, তো সবকিছু আগে বললে তো সারপ্রাইজ থাকবে না, সুন্দর করে জানাবো দর্শকদেরকে। ভালো কিছু করবো এবার, নেক্সট ভালো কিছু এক্সপেরিমেন্ট চলতেছে এবং এটা বলে দিচ্ছি, ইচ্ছারা সিনেমা বানানো হচ্ছে, শুটিং মানে প্ল্যান চলছে ইচ্ছারা সিনেমা। দর্শককে আমি নেক্সট ইয়ার থেকে দুটো সিনেমা দিব ইনশাল্লাহ।
এর আগেও বিভিন্ন ইন্টারভিউতে তিনি শাকিব খান সহ আরও যে সকল সুপারস্টার তারকা ছিল তাদের নিয়ে কাজ করার ইচ্ছা প্রকাশ করেছেন। এখন দেখার বিষয় রোমান্টিক সিনেমায় তিনি কোন কোন তারকাকে বেছে নেন।
আমি যখন স্বপ্ন দেখা শুরু করছি আমি সিনেমা বানাবো, ওই সময় যারা স্বপ্নের তারকা ছিল তারা এখন আমার সিনেমা দেখছে এবং তারা প্রশংসা করছে। এবং শাবনূর আপুর সুবিধা কি, শাবনূর আপু খুবই নিখুঁত সমালোচনা করেন। শাবনূর আমার আগের ছবিগুলো দেখেছে এবং আমি এই প্রোগ্রামের মধ্যে বলছি, আমি আপুকেও বলছি যে আপু তুমি তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসো, আমরা একসাথে কাজ করি। বাংলাদেশের মানুষ এখন শাবনূরকে মিস করে।
আমরা।
এ বিষয়ে আপনাদের মন্তব্য আমাদেরকে জানান, সেই সাথে লাইক ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।